জীবনের প্রথমবার একটা মাছ জালটা ফেলেই দেখি।
ওরে শালা, এটা ধরতে হয় এখান দিয়ে। ভেবে দেখো না।
ছাগলের গলায় ঘন্টা,
আমারে বড় মুড়ো, আমারে মুড়োই মজে যাবে যাতে মরিচির গুঁড়ো, ও ইলিশে মাছ।
চিংড়ি মাছ, ইলিশ মাছ।
না না না, সর্ষে বাটা বেশি জল দরকার নেই।
বেশি কিছু দেওয়ার দরকার নেই, পাতাটা কিন্তু এমনি ভাজা করলেই ভালো লাগে।
গোটা লঙ্কা দাও একটা করে মাসি।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের সব বন্ধুরা জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকে কিন্তু বৌদি নিয়ে আমরা, মানে আমি বাপের বাড়ি এসেছি, বৌদিকে নিয়ে যাচ্ছি মাঠে মাছ ধরতে, নদীতেও যাব, দেখি কি মাছ ধরতে পারি। চলুন তাহলে। আমরা কিন্তু মাঠের দিকে যাচ্ছি, এবার মাঠ থেকে পুরো আমরা নদীতে যাব। চলুন।
লাফাতে লাফাতে
এখানে হচ্ছে সাঁওতালিদের অনুষ্ঠান হয় বছরে একবার করে। এই যে এই ঠাকুরগুলোকে কি বলে, ঘোড়া এগুলো। চলো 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 সবাই চলো।
তুই হালু
হাঁসগুলোও তো যাচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে, মুরগিগুলো, হাঁসগুলো।
ছি, তাহলে কচু গাছের বাচ্চা কি নোংরা। ওই আমাকে দাও, আমাকে আগে দাও। Guys, hello guys.
আমরা কিন্তু এই নদীটায় মাছ ধরবো।
এই দাঁড়া, এই এইখানে না মাছ ধরবে সর।
এই যে জল যাচ্ছে, চলো আমরা ঘাট দেখি একটা।
ওই দেখ, ওই দেখ কি করছে দেখ।
নদীর পাশে কিন্তু আমরা চলে এসেছি। আর এই যে জাল বের করছে, এই জালই ফেলা হবে, আমার বৌদি ফেলবে, আমি পারি না, তাও চেষ্টা করবো একবার পারি কি। আজকে মাছ ধরেই ছাড়বো, মাছ না ধরে আজকে বাড়ি যাবো না। নদী থেকে দরকার হয় নদী থেকে টানা দেবো, তাও ভালো। জুতোটা খোলা বৌদি, স্লিপ করবা কিন্তু। আচ্ছা, প্রথমটা যদি খারাপ হয় তো আস্তে আস্তে যাচ্ছে। এদিকে ইয়া মাছ উঠলো তো। কি দেখো কত কি লাফাচ্ছে, মাছ উঠেছে নাকি?
এ আবার দেবে ওইভাবে। কি জীবনের প্রথমবার মাছ ধরা হচ্ছে, তাও তো এবার একটু পড়েছে।
একটু
আমি একবার ফেলবো, দেখি কি হয়। তাও বললাম কাঁকড়া পড়বে। তাই চলো আমার টানা দিই। জীবনের প্রথমবার একটা মাছ জালটা ফেলেই দেখি
ওরে শালা, এটা ধরতে হয় এই হাত দিয়ে, এক হাত দিয়ে ধরতে হয়।
কিভাবে।
কিভাবে তুই ছেড়ে দিলে কেন?
দেখি আমাদেরটাই তো উঠতে পারে, তোমারটা না উঠলে। ওই দেখো লুকাচ্ছে।
বড় মাছ, এই একটা বড় মাছ।
বড় বড় মাছ ধরে যদি সাপ ওঠে হয়তো ভয় আমি এখান থেকে জালটা ফেলে দিয়ে পালাবো। জানেন তো জাল ফেললাম এতক্ষণ ধরে মাছ তো পেলাম না। এবার বাড়িতে গেছে ভাইপোরা ছিপ আনতে, দেখা যাক ছিপটা ফেলে কি হয়। আর এখানে প্রচুর কাদা হয়ে গেছে, এখন সবাই লাভে না, আর এক যেন জলে পা দিলেই কেমন লাগছে। যাই হোক আমরা জালটা পরিষ্কার করে নিচ্ছি, এবার ছিপ ফেলা হবে।
চল ওই ঘাটে চল, ওই ঘাটে চল,
এই জালটা কারো এদিকে
ওইখানে চলো। ওই এই ঘাটে পারবে নাকি?
চ চ চ চ। এবার ছিপ নিয়ে চলেছি অন্য জায়গা দিয়ে, ছিপটা ফেলা হবে। এত নরম করেছিস তোরা?
ধর বাটিটা ধর, বাটিটা ধর, চলো ধর, ধর, তুই যা, তুই
এ পাউরুটি আছে, পাউরুটি আছে, যা একটু নিয়ে আয়। যা দেখতে বল একটু পাউরুটি দাও, এইটুকুনি দাও পাউরুটি, এইটুকুনি। হ্যাঁ, এর সঙ্গে মাখালে
আমি হাত ওইগুলো কি চোখ মাছ গো, এই মাছ
বলি তুই মাছ ধরতে পারছিস?
প্রচুর মাছ পাওয়া যায়।
তাই
আমার সত্যি সত্যি
এবার কি মাছ খাবে? আসছে
ট্যাংরা মাছ আছে ধাবা দিয়ে।
ট্যাংরা মাছ। ও কি এনেছিস ওটা দেখি,
গুগলি
খাবি? দেখি হাতে দেখি, এই কত বড় আসল গুগলি।
আসল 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 দেখো
হ্যাঁ আমি তো বুঝতেই পারছি আসল। কই কাঁকড়া কই?
ওই দেখো,
চলে যাবেন বড়। ওই ওই দেখতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই তো, ওই তো।
হ্যাঁ, এটা যাবে।
তোরা তো তোরা যাস না, তোরা গেলে তো পড়ে চলে যাবে।
ও সে চলে গেছে,
চলে গেছে।
যা
এইখান থেকে যেতে যেতে তা
চলে গেছে ও
চলে চলে
কাঁকড়া
ভেতর দিক দিয়ে।
চলে।
হয়েছে, প্রচুর কাঁকড়া হয়েছে নদীতে। একটু ধাবা দাও বলছি।
হ্যালো গাইস, এই দেখুন আমি গুগলি তুলেছি কতগুলো।
তুই ওইদিকে যা, তাহলে দেখা যাবে।
হ্যালো গাইস, দেখুন আমি দেখো কতগুলো গুগলি তুলেছি।
তো মা লতি তুলছে, তুই ঘুগলি তোল। কচু শাক কাটা হবে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে। মাছ তো ধরতে এসে মাছ তো পেলাম না।
লতিগুলো ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে গেছে, কি করে আমি তো টানতে পারছি না, ভেঙে যাচ্ছে।
ওই যে বৌদি, ওই একটা বড় লতি।
এই একটা,
হ্যাঁ
ও অনেক বড় তো লতিটা।
হ্যাঁ, দেখো কত বড় লতি।
এগুলো
সামনে একটা, তোমার সামনেই, ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ।
এটা
আচ্ছা চল, আমার আমার মাছই পাচ্ছি না।
এই রোদে মাছই উঠছে না, হালকা মেঘ হলে বৃষ্টি হলে তবেই মাছ উঠবে, কোনো মাছই নেই।
একটু টিপটাপ বৃষ্টি হলে তুমি এসো। চলো আমরা কচু শাক কেটে নিই কটা।
কই
এই তো তো আমার হাতে মাছ দেখ কত বড় উঠেছে।
রক্ত পড়ছে।
এই যাস না ইমা, এর মনে হয় জোক লেগেছিল নাকি?
চোখ না সাইকেল।
সাইকেলে লেগেছে।
সাইকেলে লেগে কেটে গেছে, রক্ত বেরোচ্ছে। আমি
আমরা একটু চাল কুমড়োর পাতা নিতে এসেছি, ইলিশ মাছ দিয়ে ভাজা হবে, তারপরে যাব কচু শাক কাটতে। মাছ তো ধরতে পারিনি, এটা আমার বাবার জমি, এখান
কই পিসি
বলে ইলিশ মাছের পাতুরি হবে,
থেকে পাতুরি হবে।
পিসি ও পিসি, হাত দিয়ে চলো, পিসি আমাকে দাও।
ও
লেগেছে নাকি না ঠিক নাই এখনো।
পাতাগুলো কিন্তু নেওয়া হয়ে গেছে, চলুন কচু শাক কাটবো।
কি করবে? হ্যাঁ, ভালো ভালো হয়ে গেছে। উমা, ভেঙে দি।
এইখান থেকে এইখান থেকে।
ও মা, পড়ো না,
ও কি করবো,
তুমি তোলো না।
সব ফেলে দিল ওখানে।
ও মা, পড়ে যাবে।
ও
এইটা হচ্ছে আমার বাবার ঝিঙে ক্ষেত, এত বড় ক্ষেত কিন্তু সব আমার বাবা করে।
ও মা,
ওদিকেও কাজ করছে বাবা এক জায়গায়, চলুন তাহলে দেখাচ্ছি। বাবা হচ্ছে কচু শাক কেটে দেবে, চলুন।
এটা পাওয়া যায় না,
ছাগলের গলায় ঘন্টা, আই ঘন্টা ঘন্টা বাজা ঘন্টা বাজা।
লাও।
বারবার জাল দিয়ে না।
ওইটাই ভেবে দেখো না, তুলে দেবে বেশি করে তা না, কোথায় লেগে আছে বুঝতে পারছে না, বাড়ি গিয়ে বুঝবে।
বাবা ঢুকবে করে দিয়ে আবার কাজ করছে কাকিমারা দেখো
হাঁটো, কত ফুল হয়েছে, কাঁচা ফুল হয়েছে তো।
একসঙ্গে সব। হ্যাঁ ফুলগুলো
কই?
ওই তো তোমার সামনে দিয়ে ওদিকে ছোট ছোট ফুল অনেকগুলো হয়েছে, অনেক সাত আটটা ফুল হয়েছে,
আমরা লতি নিয়ে এলাম খানিকটা তুলে,
ফুল হয়েছে অনেক।
ঘুরছি আমরা।
তাহলে ওদের কি অবস্থা হচ্ছে বুঝতে পারছো?
না আমাদের বাজার ঘাট সব করা হয়, এদের কষ্ট হচ্ছে না। এই তালগুলো এতটা তালের আটি খাওয়া হবে?
হ্যাঁ,
শ্বাস তো এতে, এই শ্বাস খাওয়া যায় না এতে তো।
কে তো
তো
ও
এগুলো গোতাল বলে।
ও বাবা কতটা
তো জামা টামা সব তো দাগ লাগিয়ে বারো বাজাবি।
কচু শাক ধোয়া হচ্ছে। প্রথমেই কচু শাক ধুয়ে কাটা হবে। আজকে কিন্তু রান্নাটা আমি করবো না, আমার মাইমা রান্না করবে। এটা হচ্ছে বৌদির মা, রান্না করতে অটোমেটিক বসে গেছে, অনেকগুলো রান্না হয়ে গেছে। এবার কচু শাক কাটাকাটি করে রান্না করবে। আমরা শুধু ঘুরেই বেড়াচ্ছি আজকে, বাপের বাড়ি এলে তো ঘোরাঘুরিটাই বেশি হয়। দাঁড়াও এখানে,
আমি ওই
কচু শাকগুলো দুই দিকে কাটা হচ্ছে। একটা গান করো, তুমি এত ভালো গান করতে পারো।
ওরে বাবারে বাবারে, এখন আর মাথায় আসে নাকি বাবা রে। আমারে বড় মুড়ো, আমারে মুড়োই মজে যাবে যাতে মরিচির গুঁড়ো। ও ইলিশে মাছ জালে কান্দাইলি মাছ, অতিথি ভুলাইলি মাছ, রান্ধনি পাগল কলি ও ইলিশে মাছ। ইলিশ মাছটি উঠে বলে রে আমারে বড় ডিম, আমারে ডিমে মজে যাবে বড় বড়ি রসিম। ও ইলিশে মাছ জালে কান্দাইলি মাছ, অতিথি ভুলাইলি মাছ, রান্ধনি পাগল কলি ও ইলিশে মাছ। ইলিশ মাছটি উঠে বলে রে আমারে বড় মাছ, আমারে মাছে মজে যাবে মেটে আলু সাজ। ও ইলিশে মাছ জালে কান্দাইলি মাছ, অতিথি ভুলাইলি মাছ, রান্ধনি পাগল কলি ও ইলিশে মাছ। কেমন লাগলো আমার গানটা শুনে বলবে সবাই।
হাততালি দাও, আমরা সবাই দর্শক। আজকে ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না হবে, তার জন্য মাইমা কিন্তু এই ইলিশ মাছের গানটা করলো। দেখতে থাকুন, মাইমাই রান্না করবে আজকে ইলিশ মাছ দিয়ে কচু শাক। ইলিশ মাছ দিয়ে হচ্ছে, আর সঙ্গে চিংড়ি মাছ আছে, এই দিয়ে চাল কুমড়ো পাতার বড়া হবে। ইলিশ মাছের
আর একটু খালি গায়ে
কচু শাকটা ওইদিকে মাইমা সিদ্ধ দিয়ে দিয়েছে, আর আমি ইলিশ মাছের মাথা, দাদা আজকে অনেকটা ইলিশ মাছ এনেছে, এই মাথায় মাইমা রাখতে মনে নেই মাছ।
অনেকটা না, অনেকগুলো বলতে হয়।
এবার এই মাথা থেকে মাছটা আমি কেটে নেব।
মাইমা বলছে আমার মনে নেই, আর জানতো না আমরা চাল কুমড়োর পাতাটা আনবো।
আচ্ছা, আমরা তো বাঙাল, তার জন্য না আমরা বেশি ভোজন রসিক বুঝি। আমরা এত কেন খাই বলুন তো দেখি? এদেশিরা তো এত খায় না। আমরা সত্যি বলছি, আমরা বাঙাল বলেই তো এত খাবার খাই আমরা, আর এত বিভিন্ন রকমের রান্নাও আমরা করি।
ওই এদেশিদের কথা তুললে কেন তুমি?
এত তুলিস কি হয়েছে?
ওই যে এদেশে ধরে আছে ফোন।
ও থাক না।
চাল কুমড়ো পাতাটা কিন্তু আমি যে ভাজা করব তার জন্যে এই যে একটু সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, লবণ নিয়েছি। এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো, ওদের একটু হলুদ লাগবে, এবার একটু হলুদ দেবো, দিয়ে একসঙ্গে এটা মাখিয়ে নেবো।
এই দুটো মশলা আছে, এটা ভালো ভেজে দাও, তারপরে একটু জল পড়ছে তো, একটুখানি দিয়ে দাও, তাহলে বালতিতে রেখে দাও। হুম, জল পড়ছে দাও।
আচ্ছা, মাছটা কিন্তু মাখানো হয়ে গেছে। এবার আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে এই যে দু তিনখানা পাতা একসঙ্গে করে আমি মুড়ে নেব। সব রকম মাছ দিই, চিংড়ি মাছ, ইলিশ মাছ,
না না, সরষে বাটা বেশি দেওয়ার দরকার নেই।
বেশি কিছু দেওয়ার দরকার নেই, পাতাটা কিন্তু এমনি ভাজা করলেই ভালো লাগে।
গোটা লঙ্কা দাও একটা করে তাপসি।
এইভাবে মুড়ে নিতে হবে।
তুমি তো সুতো দিয়ে বাঁধবে না,
একটা কাঠি টাঠি ফুটিয়ে দিলে হয়, কিন্তু এইভাবে উল্টে দিলেও হয়, এইভাবে উল্টে রেখে দিলে আস্তে আস্তে তেলের চাপেই বসে যায়।
কাঠি কোথায় পাবে? ঝাঁটার কাঠি এখন তো। আচ্ছা থাক,
চাল কুমড়ো পাতাগুলো কিন্তু আমার সব তৈরি করা হয়ে গেল মাছ দিয়ে। এবার ভাজবো।
ওটা রেখে দাও।
কি দিয়ে খাচ্ছ বলো?
বলো পাতা, পাতার বড়া আর শাক ভাজা।
বল এবার বল।
তুমি বলতে পারছো না? তুমি দু হাত দিয়ে খাচ্ছ কেন?
পাতার আজকে দেখো আমরা পুজো করছি পাতার বাটা দিয়ে।
তাই ওদি কি কি রান্না হয়েছে? কচি শাক, চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা, চিংড়ি মাছ দিয়ে ঝিঙের তরকারি, আর ইলিশ মাছের ভাপা পাতা, আর এটা কি? এটা ভাত।